BanglarJanarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল আমরা ভিডিও করতে পারিনি, আমরা দুঃখিত। যারা আমাদের শ্রোতা বন্ধুরা রয়েছেন, যারা দেখেন, আমাদের প্রিয় দর্শক যারা, তাদের কাছে আমরা দুঃখিত যে কালকে একটি নির্দিষ্ট কারণবশত আমরা করতে পারিনি, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বিতর্কিত মন্তব্য করেছেন, সেটা যেমন কথা, এবং তা নিয়ে আপনারা চর্চাতে আছেন, দেখছেন সেসব চর্চা বিভিন্ন মিডিয়াতে এবং ইউটিউবাররাও সেটা নিয়ে আলোচনা করছেন। আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দিল্লি পুলিশের কাছে একজন আইনজীবী এফআইআর করেছে, নির্দিষ্ট আইন মোতাবেক ধারাতে এফআইআর করা হয়েছে। আমরা সমস্তটাই এই বিষয়টাকে একটু সরিয়ে রাখলাম। নবান্ন অভিযান আমরা দেখেছি বিজেপির। গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, সে ঘটনাটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা আমাদের চোখে, হয়তো অন্যরা ততটা গুরুত্ব দেয়নি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং আমার বাংলা জনরবের যারা পরিচালক যারা আছেন তাদের সকলের কাছেই একটা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ খবর বলে আমাদের মনে হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়েছে সেটা আপনারা জানাবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল R.G.Kar নিয়ে মন্তব্য করেছেন। দেশের রাষ্ট্রপ্রধান যখন মন্তব্য করেন কোনো বিষয় নিয়ে, সেটা তাৎক্ষণিকভাবেই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। নিঃসন্দেহে আরজি করের ঘটনা মর্মান্তিক, ন্যাক্কারজনক এবং অতুলনীয় বলা যেতে পারে, নজিরবিহীন ঘটনা হিসাবে চিহ্নিত। সরকারি মেডিকেল কলেজের অভ্যন্তরে কোনো তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা স্বাধীন ভারতে সম্ভবতই প্রথম হলো, স্বাধীনতার আগেও হয়েছে কিনা সন্দেহ রয়েছে। তো যাই হোক, বিষয়টি গুরুত্বপূর্ণ এই কারণেই, রাষ্ট্রপতি সবার রাষ্ট্রপতি, তিনি সবার কথা ভাবেন। তিনি যেমন রাষ্ট্রের প্রধান হিসাবে, রাষ্ট্রমাতা হিসাবে তার দায়িত্ব হচ্ছে সবার দিকে সমান দৃষ্টিপাত করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা এদেশের অলিতে গলিতে ঘটছে, যদিও সেটা হাসপাতালে হয়নি, কিন্তু হচ্ছে অনেক জায়গাতেই। আপনারা যদি কেন উত্তরাখণ্ডের দেরাদুন বাস স্ট্যান্ডের ওপরে, লোকালয়ে বলা যেতে পারে, এক নার্সকে গণধর্ষণ করা হয়েছে, আরজি করের পরের ঘটনা। বদলাপুরে মহারাষ্ট্রে দুজন শিশু কন্যাকে 3 বছর এবং 4 বছরের শিশু কন্যার পরে যৌন নির্যাতন চালানো হয়েছে। আজকেও বদলাপুরের পাশের একটা জায়গাতে সেখানে একই ঘটনা ঘটেছে। প্রতিদিন পরিসংখ্যান বলছে প্রতিদিন প্রায় 94 থেকে 95 জন ধর্ষিত হচ্ছেন আমাদের দেশে। ধর্ষণ যেন আমাদের কাছে একটা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। মণিপুরে যখন গণধর্ষণ করার পর মহিলাকে ছোটানো হয়, তখন আমাদের প্রিয় রাষ্ট্রপতি চুপ করে থাকেন, উন্নাও নিয়ে চুপ করে থাকেন, হাতরস নিয়ে চুপ করে থাকেন, বদলাপুর নিয়েও চুপ করে আছেন। R.G.Kar নিয়ে তিনি মন্তব্য করলেন, করতেই পারেন, তার অধিকার আছে, তিনি দেশের মহামান্য রাষ্ট্রপতি, তার এই কথা বলার অধিকারকে আমরা মান্যতা দিচ্ছি। কিন্তু একটা জায়গায় প্রশ্ন তুলছি সাংবিধানিক বিষয়কে দাঁড়িয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে। তিনি যদি বলতেন শুধু R.G.Kar নয়, হাতরাস উন্নয়নে যা হয়েছে, দেরাদুনে যা হয়েছে তা নিঃসন্দেহে অপরাধ এবং সমস্ত মেয়েদেরকেই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে রাষ্ট্রপতির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠত না। প্রশ্ন উঠতে শুরু করেছে। দেশের রাষ্ট্রপতি যিনি নিরপেক্ষ থাকার কথা ছিল তিনি নিরপেক্ষ নন, এটা প্রমাণ হচ্ছে। এবং এই বিষয়টি কেমনভাবে ভারতীয় রাজনীতিতে এবং পশ্চিমবাংলার রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়। দ্বিতীয় যে কথাটি আমি বলবো, প্রায় 14 দিন সিবিআইয়ের হাতে এই কেস গেছে, 14-15 দিন হয়ে গেল। এই 15 দিন কেস যাওয়ার পরেও সিবিআই কি করেছে কেউ জানতে পারেনি। 14 দিন ধরে সন্দীপ ঘোষকে ডেকে পাঠানো হচ্ছে, অথচ বিজেপির দাবি ছিল সন্দীপ ঘোষ গ্রেপ্তার নয় কেন? তদন্ত পুরো দায়ভারটাই সিবিআইয়ের উপর আছে। যদি পদত্যাগ করতে হয় তাহলে অমিত শাহকে পদত্যাগ করতে হবে, যদি পদত্যাগ করতে হয় তাহলে নরেন্দ্র মোদীকে দায় নিতে হবে সিবিআইয়ের। বলা হচ্ছে যে প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, কারা প্রমাণ লোপাট করলো সেটাকে চিহ্নিত করার ক্ষমতা সিবিআইয়ের নেই? সিবিআই কি এটুকু করতে পারে না? তাহলে সিবিআই রেখে লাভ কি? জনগণের কোটি কোটি টাকা খরচা করে জনগণের অর্থে এদিকে পুষে আমাদের লাভ কি আছে? যারা এটুকু প্রমাণ করতে পারেন যে প্রমাণ লোপাটটা কে করেছে তাকে চিহ্নিত করার ক্ষমতা যদি সিবিআই না থাকে, তাহলে কিসের ভিত্তিতে সিবিআই ইনকোয়ারি করছে?
যাই হোক, আমরা এই বিষয়টির দিকে ঘোরার আগে আরেকটা বিষয়ের 3 নম্বর যে বিষয়টির দিকে নজর দেব সেটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আরজিকরের ঘটনার সময়ের বিচারে 20 দিন হয়ে গেল। এই 20 দিন পরেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি আরজিকরের ঘটনা নিয়ে কোনো মন্তব্য করেননি কেন? নবান্ন অভিযান, শুভেন্দু অধিকারীর ঔদ্ধত্য, শুভেন্দু অধিকারীর আক্রমণাত্মক ভূমিকা আপনাদের কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পতনকে সুনিশ্চিত করবে? প্রশ্ন। প্রথম প্রশ্ন, দ্রৌপদী মুর্মুকে দিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ করানোর মধ্যে কি তাৎপর্য লুকিয়ে রয়েছে? প্রথম কথা, বিজেপি এখন যা করবে তাতেই বুমেরাং হবে। এ কথাটা ঠিকই যে দ্রৌপদী মুর্মুর মতো একজন রাষ্ট্রপতি, যিনি লড়াই করে, যিনি আত্মত্যাগ করে, যিনি ঝাড়খণ্ডের একটি অতি দরিদ্র পরিবারের সন্তান হয়েও is হয়েছিলেন এবং ম্যাজিস্ট্রেট হিসাবে, কালেক্টর হিসাবে যথেষ্ট যোগ্যতার তিনি পরিচয় দিয়েছিলেন এবং ভারতবর্ষের অন্যতম সফল প্রশাসক হিসাবে চিহ্নিত দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি হয়েছেন বিজেপির কল্যাণে বা বিজেপির দয়ায়। তিনি যে কথাটা R.G.Kar নিয়ে বলেছেন তার নিজের অন্তরের কথা, এটা বিশ্বাসযোগ্য আমাদের নয়, কারণ তাকে যারা চেনেন তিনি বললে হয়তো সব কথাই বলতে পারতেন, বলেছেন হয়তো অন্য কেউ, মানে কারোর চাপে বলেছেন, বলতেই পারেন। তিনি বলেছেন, যা বলেছেন বলেছেন, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কিন্তু হাতরস, উন্নাও কি বাদ পড়ে যাবে? দ্রৌপদী মুর্মুকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ করতে গিয়ে ফেসে গেলেন না তো বিজেপি? প্রশ্ন এখানে। এই জন্যই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী হিসাবে উঠে এসেছেন, গণ আন্দোলনের নেত্রী। যেদিন আমরা জানি, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে রাইটার্স বিল্ডিংয়ের করিডর থেকে মা চুলের মুঠি ধরে বের করে দিয়েছিলেন কলকাতা পুলিশ, সেদিনও মনে হয়েছিল জ্যোতিবাবু ভুল করেছেন। তারপরেও জ্যোতি বসুরা প্রায় 2 দশক ক্ষমতায় ছিল, হেরে যায়নি। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, জ্যোতিবাবু যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে বের করেছিলেন, সেদিন দলের, সিপিএম দলের অভ্যন্তরেও একটা গুঞ্জন উঠেছিল জ্যোতিবাবু ঠিক করেননি।
জ্যোতিবাবু বলেছিলেন আমি ঠিক করেছি। সেই ইতিহাস অনেকেরই হয়তো অজানা। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন অভিযানকে ঘিরে তার রক্ষী বাহিনী, তার পুলিশ বাহিনী বা কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ যেভাবে এদের পরে মানে আন্দোলনকারীদের হাতে মার খেয়েছেন, সেই অর্থে মার দেয়নি, সেই অর্থে কোনো আক্রমণ করেনি, পুলিশদের ধৈর্যের পরিচয় দিয়েছেন। তাতে নবান্ন অভিযানের পরের দিন থেকেই মমতার প্রতি সহানুভূতির হাওয়া উঠতে শুরু করেছে। অস্বীকার করার কোনো জায়গা নেই ভাই। শুভেন্দু অধিকারী যতই ঔদ্ধত্য দেখাক, যতই কথা বলুক না কেন, শুভেন্দু অধিকারীকে বা অধিকারীরা আগামী 2026-এও মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতার সুযোগ করে দিয়ে গেলেন। কারণ বিজেপি, রাজ্য বিজেপির ভুল রাজনীতি। রাজ্য বিজেপিকে মনে রাখতে হবে যে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্যুতে চুপ রয়েছে। দিল্লিতে আর মোদী সরকার সেভাবে ক্ষমতাসীন নয়। যে গল্প ছাড়া হচ্ছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের মাধ্যমে, সবিনয়ে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের বলে দিই, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আপনারা ভেঙে দেন, রাষ্ট্রপতি শাসন জারি করে দেন, তাতে মমতার কিছু ক্ষতি হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপুল গরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায় ফিরে আসবে, চ্যালেঞ্জ নিয়ে আমি বলে রাখলাম। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সহানুভূতি ভোট পাবে। আর এক সপ্তাহ যেতে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা শুরু হবে এবং সেই খেলাতে বিজেপি এ বাংলায় নাজেহাল হয়ে যাবে। এজন্যেই নরেন্দ্র মোদী, অমিত শাহ নীরব রয়েছে। অন্তত R.G.Kar কথাটা পুরোপুরি বলেননি, শব্দটি বলেননি। নারী নির্যাতন নিয়ে, মহিলাদের উপর আক্রমণ নিয়ে সরব হয়েছেন নরেন্দ্র মোদী, যে কথাটা বারবার মিডিয়াতে বলা হচ্ছে। কিন্তু মিডিয়াতে যে কথাটা বলা হচ্ছে না, সেটা হচ্ছে R.G.Kar প্রসঙ্গ তুলে নরেন্দ্র মোদী কোথাও সরব হয়নি। কেন সরব হয়নি জানেন? নরেন্দ্র মোদী বা অমিত শাহরা খুব ভালো করেই জানেন, সিবিআই যদি ব্যর্থ হয় পুরোপুরি 180 ডিগ্রি ঘুরে যাবে সেই আক্রমণের তীর। আর সেই আক্রমণ প্রতিহত করার ক্ষমতা শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষেদের থাকবে না। এবং একথা আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, R.G.Kar এর ঘটনা নিয়ে সিবিআই যদি ওই যারা দোষী অভিযুক্ত, যারা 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 দোষীদের যদি, অপরাধীদের যদি খুঁজে বের করতে না পারে, তাহলে মনে রাখবেন এ বাংলায় বিজেপির আরও পতন সুনিশ্চিত হবে। এটা জোর দিয়েই বলে গেলাম, মিলিয়ে নেবেন। আমি এটুকু বলতে পারি, অন্যান্য ইউটিউবারদের মতো আমি কারো খেয়ে বসে নেই যে আমাকে তার পক্ষে বলতে হবে। এটাও বলতে হবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিকও নয়, এটাও সত্যি কথা। কিন্তু এটাও সত্যি কথা, যেটা বাস্তব সেটা বলে গেলাম, মিলিয়ে নেবেন। আমার এই রেকর্ড তো থেকে যাবে, মিলিয়ে নেবেন আপনারা।
আবারও বলছি যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চুপ করে আছে কেন? চুপ করে আছে অন্য কারণে। তারা জানে দিল্লি সরকারি টলমল করছে, যে কোনো দিন দিল্লি সরকারের পতন হতে পারে। মহারাষ্ট্রের নির্বাচনে যদি বিজেপি হেরে যায় তাহলে মনে রাখবেন আর তারপর থেকে দিল্লি সরকার মোদী প্রধানমন্ত্রী থাকবে কি থাকবে না তা নিয়ে যথেষ্ট সংশয় থাকবে। আর পশ্চিমবাংলার কথা ছেড়েই দিন, পশ্চিমবাংলায় ভোট আসতে এখনো 1.5 বছর আছে। আরেকটা ভুল করেছেন নবান্ন অভিযানে ছাত্র সমাজ অভিযান করতে গিয়ে আরেকটা ভুল করেছেন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ দাবি করতে গিয়ে আসলে যে ইনসাফের কথা বলতে হবে, বিচারের কথা বলতে হবে, সেটা ভুলে গেছেন। আরজিকরকে ভুলে গিয়ে শুধুমাত্র নিজেদের লাভের জন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন, কেউ অর্থমন্ত্রী হবেন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, এই চিন্তা করে আপনারা ভাবলেন যে সরাসরি এক দফা দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এসব বাংলায় চলবে না, পশ্চিমবাংলায় চলবে না। এটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের শিষ্টাচারকে মান্যতা দিতে হবে। যে শুভেন্দু অধিকারী এত কথা বলছেন, সেই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কত সুযোগ সুবিধা নিয়েছেন সেটা একবার মাথায় রেখেছেন কি বিজেপি নেতৃত্ব? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মাথায় রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প এখনো বিজেপিতে নেই। অতএব বিজেপি এখানে আসার কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবাংলায় বিজেপির পায়ের তলায় কোনো জমি নেই। যে জমি আছে সেই জমিটা হচ্ছে কতগুলো মিডিয়ার জমি, কতগুলো ইউটিউবারের জমি। এটা সত্য কথা মনে রাখবেন। এই বাস্তব কথাটা যদি মোদি অমিত শাহরা মেনে নেন তা আখেরে বিজেপির লাভ হবে। না হলে অহেতুক মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে লাগতে গিয়ে যেটা হবে সেটা হচ্ছে এই বাংলা থেকেই নো হয়ে যাবে। কারণ এই বাংলাতে কিন্তু প্রকৃত আন্দোলনটা করছে বামপন্থীরা। তারা মানুষের কাছে যাচ্ছেন, মানুষের দরজায় দরজায় যাচ্ছেন, তারা মিডিয়ার উপরে ভরসা করছেন না। এটা মাথায় রাখবেন। একসময় রাহুল গান্ধীকে আপনারা অবজ্ঞা করতেন মিডিয়ার দৌলতে, আজ রাহুল গান্ধী মোদির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অতএব শেষ কথা বলবো, দ্রৌপদী মুর্মুকে দিয়ে আরজি করে নিন্দা করলেও মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের।